Hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছে। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি। এই যে দেখো, বসে বসে ব্লগ স্টার্ট করলাম আজকে। দাঁড়া এক সেকেন্ড, এই যে এসছি ওই মিলন সংঘের মেলা লেক টাউনে। যারা জানোই কালী পুজো উপলক্ষে স্টার্ট হয়, এক মাস চলে। তো এখানে এসছি, ঘুরছি, তোমাদেরও দেখাবো। আর এরপরে যাবো জগদ্ধাত্রী পুজো দেখতে, অনেকগুলোই হয় আশেপাশে, সবই দেখবো। এই যে মুডটা ভালো আছে এখন, চলো ঘুরি টুকটাক করে, নিজেরাও দেখি। আর এখানে কেন বসে আছি, চা খাবো। চা ফা কিছুই খাওয়া হয়নি বিকেলবেলা, তো সবই খাবো। আর আজকে সকাল থেকে খুব ভয়ানক সিচুয়েশনের মধ্যে দিয়ে আছি, সব বলছি একটু পরে। এখানে ভীষণ আওয়াজ। এই যে লেক টাউনের জয়া সিনেমাটা যেখানে আগে ছিল, এখন তো ভেঙে ফেলেছে, ওখানে একটা মাল্টিপ্লেক্স তৈরি হবে। ঠিক তার উল্টো দিকের রাস্তাটা দিয়েই কিন্তু এই মেলাটা, মিলন সংঘের মাঠ। তো এই যে ঢোকার মুখেই দেখো, ওই গলিটার মুখ থেকে সুন্দর সুন্দর জিনিস বসে গেছে। এরপর তো মেলায় ঢুকবো। তো যেহেতু আগের এই ক্লিপসগুলো তোমাদের দেখাইনি, তাই এখান থেকে এবার শুরু করছি আমি ভিডিওটা। আর সুন্দর, মানে কি বলবো, এই মেলাটার একটা বিশেষত্ব হলো মানে সমস্ত ধরনের জিনিস, ঘর সাজানো, জামা কাপড়, সমস্ত। আর এই জিনিসগুলো দেখে তো আমি প্রেমে পড়ে গেলাম। ছোটোবেলার স্মৃতি, দাদা কিনে আনতো আমার জন্য কার্তিক পুজোর মেলা থেকে মালদায়। এখন আমার ছেলে তো ওর সবই দেখি অত ইন্টারেস্ট নেই, তাই আমি দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঠের তৈরি chair table, dressing table, cupboard, খাট, খুব ভালো লাগে। যাই হোক, এখানে দেখো সামনে ওই রোজই কোনো না কোনো শিল্পী আসেন, তারা গান করেন, আর এখানে লোকজন শোনে। বড় মাঠ, খোলামেলা জায়গা, খুবই ভালো। তো এখান থেকে প্রথমেই যে জায়গাটায় আমরা গিয়েছিলাম চা ফা খেয়ে নিয়েই, সেটা হচ্ছে এই যে চড়ার জায়গা। এখানে একটু যদি আমার ছেলেকে না চড়িয়ে নেওয়া হয় তাহলে তোর মাথাটা ঠান্ডা হবে না। আর ওর চড়া মানে ওর বাবার সাথে ওই কোনো একটা বড় রাইডে চড়ে, ছোটো এলে তো ওই গাড়িগুলো ঘোরে ওগুলোতেই। এই 80 টাকা করে এখন দেখছি এগুলো ফিক্সড, যতগুলোই আছে সব কিছুই দেখলাম 80 টাকা করে। এই যে রাহুলের সাথেও উঠে গেছে। এটাও আমার ছোটোবেলার একটা পুরনো স্মৃতি মনে পড়ায়, আমিও আমার বাবার সাথে এরকম উঠতাম। আমাদের মালদায় ওই ডিএসের মাঠে মালদা এক্সপো হয়, সেইখানে আমি উঠতাম একটা বাবার সাথে গিয়ে, এই জিনিসটাই, অন্য কিছুতে তো বাবা উঠতে পারতো না, এই জিনিসটাই উঠতো আর আমাকে নিয়ে ওঠাতো। তা এখন রাহুলের সাথে আমার ছেলে ওঠে, সেই দিনগুলো খুব মনে পড়ে। যাই হোক, ওরা ঘুরছে, আমরা একটু আশপাশটা দেখি আর তোমাদেরও দেখাই। এখান থেকে নামলাম, নেমে এই যে ফুড কাউন্টার, এই যে চড়ার যে রাইডসগুলো আছে ঠিক তার পাশেই হয়েছে ফুড স্টল। এখানে বিভিন্ন ধরনের খাবার দাবার আসে। শীতকালে এই যে ক্রিসমাসের শ্রীভূমিতে যে ধরনের খাবার আসে, এখানেও অনেকটা সেই ধরনের খাবার। সব দোকান যে খুব ভালো হয় তা না, তবে এই যে পিঠে, তারপরে এই যে ডিমের ডেভিল এগুলো বিক্রি করছে না, কাবাব ঠাবাব, এই সমস্ত জিনিসগুলো এখানে কিন্তু বেশ ভালো খাবার দাবারের জিনিসগুলো আসে। সব কিছু আমি দাম দেখানোর চেষ্টা করছি, যে দাদা দেখে আমি ভিডিও করছি একটু হাত নেড়ে দিলেন। আর এটা হচ্ছে বকখালি মাছের একটা কাউন্টার। তো বিভিন্ন ধরনের বকখালি, সুন্দরবন, নলবন এই ধরনের ভেরির মাছের যে দোকানগুলো দেয় না, পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, খুব ভালো টেস্ট হয়। তো এখানেও আমরা খেয়েছিলাম, আমরা এই দোকানটা থেকেই আলটিমেটলি নিয়েছিলাম। আর পাশে ওই দাদা হাত দেখালেন, ওনার দোকান থেকে চা খেয়েছি। তো এখান থেকে আমরা ফিশ ফ্রাই নিয়েছিলাম, যেটা কিন্তু 100 টাকা করে নিয়েছিল। এই যে রাহুল নিয়ে এসছে, আর খুব ভালো ছিল টেস্ট, কিন্তু একদম সত্যি খুব ভালো। এই শ্রীভূমিতে যে খাবারগুলো আসে ওনারাই স্টল দিয়েছেন, আর ওখানেও যদি কেউ খেয়ে থাকো জানবে খাবার কোয়ালিটি কিন্তু খুব ভালো হয়, এখানেও কিন্তু সেই। তো এই ছিল খাওয়া দাওয়া, আমরা সবাই মিলে একটু খেয়ে নিয়েছি। রাবিকে আমি বাড়ি থেকেই খাইয়ে আনি, ওকে বাইরের খাবার দিই না। তারপর আমাদের থেকে টুকটাক যা খায় খায়, ও নিজেও খুব একটা বাইরের জিনিস পছন্দ করে না। যাই হোক, এবার মেলায় দেখো এই সমস্ত দোকান যা দেখাচ্ছি সেই এক একটার কিন্তু 4-5টা করে স্টল ছিল। আমি একটা একটা করে তোমাদের দেখাচ্ছি। আর এই যে আচারের দোকান, এগুলো তো সব মেলাতেই আসে, সবগুলো ভালো হয় না, তবে দেখে শুনে কিনতে পারলে কিন্তু বেশ ভালোই হয়। ব্যাগের দোকানটা দেখালাম 100 টাকা করে। আর এইটা দেখো, এই কাঠের জিনিস, তারপরে হাতা খুন্তি, তারপরে বঁটি, লোহার কড়াই টড়াই সমস্ত ছিল। আর এটা এই ধরনের দোকান তোমরা হাতিবাগানে দেখে থাকবে যারা যাও, এই ঘর সাজাবার আর্টিফিশিয়াল জিনিস। আর এই যে হরেক মাল 10 টাকা, 10 টাকা হরেক মাল হলেও অনেক জিনিস ছিল এনার কাছে। আর বাচ্চাদের খেলার জন্য প্রচুর জায়গা করা হয়েছে। অনেকে বাচ্চাদেরকে ড্রপ করে আবার মেলা ঘুরে এসে বাচ্চাদের নিয়ে নিচ্ছে। জামা কাপড়ের মানে অফুরন্ত সম্ভার এসছে, রিজনেবল বলো, একটু কোয়ালিটি ওয়াইজ জিনিস বলো, সবই এসছে। ব্লাউজ এসছে, এই ব্লাউজের স্টলগুলো না প্রত্যেকবার এখানে বসায়, খুব সুন্দর সুন্দর ডিজাইনার পিস বলো, রেগুলার ওয়্যার বলো, একটু হাটকে কোনো ব্লাউজ বলো, ক্রপ টপ ধরনের জিনিস, জ্যাকেট টাইপের জিনিস, সমস্ত কিছু খুব খুব ভালো আসে। স্টিলের বাসনপত্রেরও এরকম 2-3টে দোকান দেখলাম যেগুলো বেশ ভালো লেগেছিলো। জামা কাপড় তো প্রচুর এসছে, আর ঘর সাজাবার জিনিস, তারপরে এই যে ক্রকারি আইটেম, এরকম সেরামিকের জিনিস, এগুলো ওরও দোকানে এসছে। আর প্রাইস আমি আলাদা আলাদা করে প্রত্যেকটার বলছি না, কিছু কিছু জিনিস বলছি, তবে কিন্তু রিজনেবল, মানে এমন না যে খুব বেশি দাম চাইছে সেরকম না। আর যেগুলো দেখতে পাচ্ছ এই যেগুলো বেডিংসের দোকান এবং তার দাম, এগুলো তো দেখতেই পাচ্ছ, নতুন করে আর কি বলবো। বিছানার চাদর, বালিশের ওয়ার, ঘর সাজাবার জিনিস, সমস্ত কিছু, কুশন, সোফা কভার, টেবিল কভার, পর্দা, সমস্ত ধরনের জিনিস কিন্তু এখানে এসছে, প্রত্যেকবারই আসে। আর এই যে দেখো, শুধু মেয়েদের নয়, দেখালে আবার রাগ করে যে ছেলেদের জিনিস কেন নেই। সত্যি বাড়ির মেয়েরাও কিন্তু ছেলেদের জন্য জিনিস কেনে, আবার ছেলেরাও নিজেদের জন্য কেনে, সব কিছুই আছে। যেহেতু শীতের শুরু, মোটামুটি এই যে উইন্টার কালেকশনও এসছে। এগুলোর কোয়ালিটি যে খুব হাইফাই কিছু বলবো না, তবে ডেলি ইউজ করার জন্য কিনতে পারে, রিজনেবল রেট অবশ্যই। আর ওই যে বলছিলাম, এই দেখো, এটা হচ্ছে ডিজাইনার ব্লাউজের একটা দোকান। এত ভালো কালেকশন ছিল না কি বলবো, অসাধারণ, এক্সেবার কারেক। আর 500 রেঞ্জ থেকে কিন্তু এটা শুরু। আর এই দোকানটার আমি তো প্রেমে পড়ে গেছি জাস্ট। দেখো মাটির জিনিস, এই যে কাপগুলো সেল রেখা ছিল 40 রুপিস, আর বাকি এগুলো ওই 150, 200, 250 এরকম দামের মধ্যে। মাটির হাঁড়ি, কুঁজো, কল লাগানো জিনিস, তারপর প্রেশার কুকার, থালা সব। এখানে একটা জুতো স্টল দিয়েছিল 120 টাকা, 300 টাকা, 340 টাকা এরকম রেঞ্জ। আর যেমন বললাম, এই দেখো পর্দার কাপড়ও কিন্তু এখানে অ্যাভেলেবেল ছিল, পর্দা, তারপরে বেড কাভার, ভালো ভালো এই সমস্ত জিনিস এখানে রেডিমেডও পাবে, আবার ওদেরকে টাইম দিলে এক দুদিন স্টিচ করে তোমাদের মাপেও বানিয়ে দেবে। আর এই যে কাশ্মীরি জিনিসের বিভিন্ন দোকান এসছে, এখানে টাপারওয়্যারের যে কালেকশন জানোই, ফাইবারের জিনিস, তার উপরে ডিল দিচ্ছিল, একটা কিনলে একটা ফ্রি। 100 টাকার ব্যাগ, এগুলোও খুব ভালো কালেকশন ছিল, খুব ভালো। ওই যে বললাম রিজনেবল জিনিস পাওয়া যায় আর বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। এই যে ফার্নিচারের শপগুলো, এরা আবার অর্ডারও নিচ্ছিল যে পরে ডেলিভারি দেবে, তবে সেটা আমি সাজেস্ট করব না, কারণ এদের বেশিরভাগের দোকান নেই, ওয়্যার হাউস আছে এবং সেটা পরে কতটা খুঁজে পাবে জানি না, তাই কিনলে মেলা থেকে কিনে নিও, ডেলিভারি মানে অর্ডার দিও না। আর এই যে রেগুলার ওয়্যার, পালাজো প্যান্ট, এমনি স্ট্রেট প্যান্ট, বিভিন্ন ধরনের ক্রপ টপ, টি শার্ট, ছেলে মেয়ে সবার, বাচ্চাদের সবার। আর এই যে বাংলাদেশের একটা ঢাকাই জামদানির দোকান, মানে এত ভালো কালেকশন। এদেরকে আমি সল্টলেকের ওই বিধাননগর মেলায় দেখি, বাট এখানেও এবার এসছিলো আর খুব ভালো কালেকশন ছিল। শাড়িগুলো দুর্ধর্ষ, ওই 1,500-2,000 থেকে শুরু, কিন্তু সব কিছুতেই কিন্তু একটু বার্গেনিং হবে। আর এই দোকানটা দেখো, এদেরও এই যে নাম্বারটা আমি দিয়ে দিলাম, কারণ এদের কালেকশন আমার খুব ভালো লেগেছে। এই বড় ডায়ালের ঘড়িগুলো 4000 বলছিল, আর ভেতরে ছোটো ছোটো শোপিস 300-400 এরকম সেট। কার্পেটের দোকান, শীতকাল তো খুবই দরকার, গরমকালেও কিন্তু অনেকেই কার্পেট বিছিয়ে রাখে, খুব ভালো লাগে। আমার পার্সোনালি কার্পেট জিনিসটা খুব পছন্দের একটা জিনিস, আর এখানে দামটাও বেশ রিজনেবল ছিল। আর এই যে বিভিন্ন জামা কাপড়, এটা জয়পুরের একটা দোকান ছিল।
ঘুরলাম, খেলাম, সবই করলাম। এখানে আসলে কথা বলা যাচ্ছে না, এত গান হচ্ছে না, চলো বেরোই। আর বলছিলাম সকাল থেকে প্রবলেমে আছি, প্রবলেমটা কি, একটু গান থেমেছে তাই বলছি। সকাল থেকে বাড়িতে পাম্প চলে গেছে, জলের পাম্প চলে গেছে, ফলে জল আসছিল না, পুরো সাপ্লাই জল গাড়ি করে আনিয়ে সেই জল দিয়ে কাজ করা হয়েছে, মানে এখনও ঠিক হয়নি কিন্তু। হ্যাঁ, আজকে বেরোবার মতো মুড ছিল না, জাস্ট বাড়ি বসে থাকলে মাথাটা এত গরম হচ্ছে তাই বেরোলাম। তার মধ্যে তাড়াহুড়োতে ভাতের ফ্যান গালতে গিয়ে আমি হাতে ফেলেছি, রাহুল ছিল, সাথে সাথে বরফ জল দিয়েছে, পেস্ট দিয়েছে, যাই হোক ফোসকাটা পড়েনি, লাল হয়ে আছে। তো এই মানে তুলকালাম পরিস্থিতির মধ্যে সকাল থেকে ছিলাম, কিচ্ছু ভালো লাগছিল না। এখন ছেলেটাকে নিয়েও বেরোলাম, যাই হোক একটু বেরিয়েছি, ঠাকুর টাকুর দেখি, বাইরেই খাওয়া দাওয়া করবো। টাবির তো করা আছে ভাত, ও খাবে, আমরা বাইরেই খেয়ে নেবো। থার্মোকলের প্লেট ইউজ করা হচ্ছে, জল যতটা অপচয় খরচ কম করা যায় তাই। চলো দেখছি, এখানটা একটু দেখে নিই, দিয়ে বেরোবো এবার। একটা এখানে ওই রিক্সা, টোটো টাইপের রিক্সাগুলো পেয়ে গেছি এই দাদার, এটাতে করে আমরা এবার ঘুরবো, ঘুরে এসে বাড়ির এখানে নামবো, কারণ হেঁটে হেঁটে বেশ খানিকটা আছে, পুরো মেলাটা ঘুরলাম তো আর এখন হাঁটতে পারছি না। এটা পুরোটা ঘুরে নিই, ঠাকুরগুলো টুকটুক করে দেখে নিই, দিয়ে এসে নামবো।
তো প্রথমে এসেছি বাঙুরে। এই যে বাঙুরের রাস্তার ওপরেই একটা হয় বয়েজ স্কুল, একদম ভিআইপির মুখেই। এই পুজোটা আগে তো পুরো রাস্তা জুড়ে হতো, এখন একটু ছোট পরিসর হয় রাস্তাটা ছেড়ে, কিন্তু বরাবরই এটা কিন্তু খুব ভালো থিমের করে, সাবেকি সাজের ঠাকুর আসে আর একটা অসাধারণ পুজো হয়। তো এটা তো দেখবই, এটা দিয়ে শুরু করলাম। এখানে আবার ছোটোবেলা স্কুলের বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো, সেখানে দাঁড়িয়ে অনেকক্ষণ গল্প করলাম। এই যে দেখো খুব সুন্দর করে চারপাশটা ওই ছৌ নৃত্যের ওপর ছৌয়ের মুখোশ দিয়ে কিন্তু পুরোটা সাজানো হয়েছে। আর ঠাকুর নিয়ে আলাদা কি বলবো, বললামই সাবেকি সাজের প্রতিমা হয়, বড় আকৃতির জগৎ ধাত্রী, সত্যি একদম জগতের ধাত্রী রূপ নিয়ে তিনি আসেন।
বাঙুরের ঠাকুরটা দেখলাম, এটা পাড়ার একদম আমরা বাড়ির সামনে, যেটা আমাদের পুরনো বাড়ি আছে এখন ওটা, তো ওটার সামনে এই পুজোটা, এই জন্যই রিক্সা ভাড়া করা, এখান থেকে ওখান ঘুরে বেড়াচ্ছি তো। তো চলো বাকি ঠাকুরগুলো টুকটুক টুকটুক করে একটু দেখি।
যারা আমার মতো বাঙুরের পুরনো বাসিন্দা, মানে অনেক পুরনো, যবে থেকে কলকাতায় এসেছি বাঙুরেও আসছি আমি প্রায় 22 বছর আজকে হয়ে গেল, তারা জানবে আগে এই রাস্তাটা কীরকম ছিল। জাস্ট চারিদিকে জঙ্গল, এই খালটা ছিল, আর চলার মতো অবস্থা ছিল না। এটা পুরোপুরি বাঙুরের আন্ডারেই ছিল। এখন তো মানে ভিআইপি রোডের গাড়িগুলো এদিক দিয়ে ঘোরানো হয়, যাই হোক, আর খুব সাজিয়ে রাখা হয়। তো ওটা দেখার পর এই যে চলে এলাম শতদল ক্লাবের ঠাকুর। এটা হচ্ছে যখন শ্রীভূমি দুর্গাপুজো দেখে বেরোনোর রাস্তায় যে আর একটা ঠাকুর দেখো, ওইখানেই জগদ্ধাত্রী পুজোটা খুব বড়োভাবে হয়। আর এই যে চন্দননগরের বিখ্যাত সেই লাইটের সজ্জা, সেটাই কিন্তু এখানে নিয়ে আসা হয়, তারাই এখানে লাইটিং করে। আর একটা কথা, শ্রীভূমির দুর্গাপুজোতেও কিন্তু তারাই লাইটিং করে, ওই চন্দননগর থেকে নিয়ে আসা হয়। তো এখান থেকে এই যে খুব সুন্দর সূর্যমুখী বিভিন্ন ফুল টুল দিয়ে সাজানো হয়েছিল, ভালোও লাগছিল। আর এদের প্রতিমাটাও সেই সাবেকি প্রতিমা করে, খুব ভালো। আর থালিতে করে ওই ইয়ে দেওয়া হচ্ছিল, ভোগ দেওয়া হচ্ছিল, সবাই নিচ্ছিল, আমরা আর নিইনি, আমরা এখন ঘুরে বেড়াচ্ছি তো ওই ভোগটা নিয়ে আর কোথায় কোথায় ঘুরে বেড়াবো। তো এই যে পুরোটাই জুট, কাঠি, মাটির জিনিস, এই সমস্ত দিয়েই কিন্তু এবারের ক্লাবটা তৈরি হয়েছিল। এই যে দেখো খড়ি, আমরা বলতাম এগুলোকে জ্বালানির কাঠ, সেই সমস্ত জিনিস, আর পুরোটা দড়ি আর ভেতরে মাটির জিনিস, এই সমস্ত দিয়ে তৈরি হয়েছিল। জাস্ট সন্ধে আরতিটা শেষ হলো, মানে লাস্টটুকু আমরা দেখলাম, তো মানে ক্যামেরা আর বের করিনি তখনই এই ঠাকুরটা দেখতে ঢুকলাম।
আর একটু আগে এলে পুরো আরতিটা দেখানো যেত তোমাদের। যাই হোক, এই পুরো সাজসজ্জা সেটা দেখে আজকের মতো লাস্ট ঠাকুর এটাই শেষ, এটা দেখে আমরা এবার বাড়ি ফিরে যাব। এটার এই রাস্তার ঝালরের লাইটিং না, এই ধরনের আমার খুব ভালো লাগে। এখানে প্রতিমা একদম রাত্রেবেলা শেষ প্রতিমা আজকে।
মহালয়ার সামনে বসে আছি, রাত্রেবেলা আমাদের ডিনার ওই রোল নিয়ে নিচ্ছি, একটা করে নিয়ে যাবো, ওটার অর্ডার দিয়েছি। আর এখানে বসে এই যেগুলো আমরা খাচ্ছি, নিয়ে নিই পার্সেল, এখানে খেতে ইচ্ছা করছে না। ঠাকুর দেখা, মেলা ঘোরা সবই হয়ে গেল। রাত্রেবেলা খাবার দাবার নিয়ে নিয়েছি, যেমন বললাম রাবির তো আছে, আমাদের নিয়ে নিলাম। এবার যাচ্ছি বাড়ি, এখনও আবার বাড়ি যেতে হবে, মাথাটা গরমই হচ্ছে আসলে জলের না প্রবলেমটা সলিউশন হবে না আজকে, কাল হলে লাখ, পরশু হবে, তো ওই জন্য একটু চাপে আছি। পুরোটা সাপ্লাইয়ের জলে চালানো তো, জলটা আসছে টাইম টু টাইম, কিন্তু মানে ওই বাড়িতে দিয়ে যাচ্ছে, কিন্তু কি বলতো সবই ওই বালতিতে ঢেলে যাচ্ছে, ওরমভাবে চালাতে হচ্ছে, ওটা একটা টেনশন চলে। সব থেকে বড় কথা খিচমিচি জল। যাই হোক, এটাই চলছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। এছাড়াও আমার প্রচুর প্রচুর travel vlog আসবে, যেগুলো আশা করি ভালো লাগবে। তো কেমন লাগলো কমেন্টে জানিও। আর কাছাকাছি থাকলেই মিলন সংঘ মেলা লেক টাউনেরটাই অবশ্যই এসো, প্রচুর জিনিস এসছে, রিজনেবল রেটে এসছে, খুব ভালো মেলা। টাটা।